শামীম পাটোয়ারি না থাকলে এই ম্যাচ আমরা হারতাম। এবার ম্যাচ জিতে সংবাদ সম্মেলনে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে এ কেমন মন্তব্য করলেন লিটন দাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচটি অঘোষিত ফাইনালে পরিণত হয়েছিল, কেননা এই ম্যাচটি হারলেই বাংলাদেশ 2-0 ব্যবধানে সিরিজ হেরে যেত। তাই তো do or die ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 177 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা নিয়মিত বিরতিতে উইকেট হারায়, যেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন শামীম পাটোয়ারি। ব্যাট হাতে দুর্দান্ত এক ক্যামিও এবং ফিল্ডিংয়ে দুর্দান্ত ক্যাচ এবং রান আউট করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন একাই। যদিও এই ম্যাচে প্লেয়ার অব the match হয়েছেন লিটন কুমার দাস। 50 বলে 76 রান করা লিটন সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ম্যাচটি মূলত আমরা শামীম পাটোয়ারির জন্যই জিতেছি। দুর্দান্ত ইনিংস খেলেছে ও ম্যাচ সেরার পুরস্কারের অন্যতম সেরা দাবিদার শামীম পাটোয়ারি। দর্শক, লিটন কুমার দাসের মতে শামীম পাটোয়ারির কারণেই এই ম্যাচটি জিতেছে বাংলাদেশ। আপনিও কি তাই মনে করেন? তাহলে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টসে।